তোরে বিক্রি করতে পারলে আমার স্বপ্নটা পূরণ হইব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো যে কি জানি বললেন স্বপ্ন পূরণ হবে, মানে
হ্যাঁ, একটা শখ ছিল আর কি, বাইক কেনার আর কি।
কি শখ ছিল ভাই? বাইক কেনার শখ ছিল, তাহলে ওরে বিক্রি করে বাইক মানে এরকম কিছু নাকি ভাই?
জি। হ্যাঁ হ্যাঁ
তাই মানে এটা বিক্রি করে কি বাইক কিনবেন?
হ্যাঁ, বাইক কিনবো।
দর্শক শুনলেন, এই বিশাল বড় সাইজের একটি গরু, যে গরুটি আসলে বিক্রি করে যে আসলে লালন পালন করছে খামারি, সে আসলে বাইক কিনবে, তার এটা স্বপ্ন বা ইচ্ছা। তো এর নাম আছে নাকি ভাই? কোন নাম রাখছেন?
হ্যাঁ, রাজাবাবু,
রাজা বাবু। দর্শক রাজা বাবু, কোন জেলায় রাজা বাবু ভাই?
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহের রাজা বাবু। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি গরু, ঝিনাইদহের রাজা বাবু। তো এই রাজা বাবুর কয় দাঁত ভাই?
রাজাবাবু 6 দাঁত।
6 দাঁত। তো ভাই আপনার নাম জানা হলো না।
আমার নাম শাহরিয়ার। শাহরিয়ার।
শাহরিয়ার। তো ভাই আপনি কি করেন?
আমি আসলে লেখাপড়া করি আর কি, লেখাপড়ার পাশাপাশি এগুলো পালি আর কি।
আচ্ছা, পড়াশোনা করেন, পাশাপাশি এত বড় একটা গরু পালন করে ফেলছেন। তো কিসে পড়তেছেন বলা যাবে?
অনার্সে পড়ি।
অনার্সে পড়েন। দর্শক শুনলেন, অনার্স ছাত্র এই আসলে বিশাল বড় সাইজের একটি গরু পালন করছে এবং তার একটা স্বপ্ন আছে এবং সেই গরুটা বিক্রি করে সে একটি বাইক কিনবে। তো ভাই কি বাইক কিনবেন?
Suzuki SF।
Suzuki. ওটার দাম কত?
3.5 লাখ।
3.5 লক্ষ টাকা। তো এই গরুর দাম চাচ্ছেন কিরকম?
এই গরুর দাম চাচ্ছি আপনার 7 লাখ টাকা।
7 লক্ষ টাকা দাম চাচ্ছেন। দর্শক এই গরুটার দাম চাচ্ছে 7 লক্ষ টাকা। এর কি মাপছেন স্কেলে?
না, আনুমানিক আর কি 16 মণ।
আনুমানিক 16-17 মণ হবে।
হ্যাঁ,
শুধু মাংস না total weight?
Total weight.
Total. দর্শক খুব সুন্দর। এটা কত বছর পালছেন ভাই?
এটা 4 বছর 4 মাস।
4 বছর 4 মাস পালছেন। এটা কি আপনার ঘরের বাছুর নাকি না?
হ্যাঁ, নিজের ঘরের বাছুর।
ঘরের বাছুর। তো এটা কি আপনি পালন করছেন?
হ্যাঁ, আমি পালন করি ছোট থেকে আর কি।
আপনি পালন করছেন। আচ্ছা যাক যাক, তাহলে এটা বিক্রি করে আপনার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। তো কি অবস্থা আসলে, ক্রেতা বা দরদাম হচ্ছে?
এখন মানে দেখে আসে দেখে চলে যাচ্ছে আর কি। দাম তো এরকম না,
মানে দাম বলে না, কারণটা কি এটা আসলে?
আসলে
মানে দেখার পর কি দাম শুনে?
দাম শুনে
দাম শুনে, কিন্তু দাম শুনে নাকি তেমন কিছু বলে না।
তেমন কিছু বলে না আর কি।
আপনার আসলে কিরকম টার্গেট?
আমার 5, 5.5 হলে ছেড়ে দেবো।
মানে 5, 5.5 হলে ছেড়ে দিবেন।
জি,
প্রথমে আসলে কিরকম ইচ্ছা ছিল যখন আপনি বাড়ির থেকে এটা নিয়ে আসছেন ঢাকা শহরে, তখন টার্গেট কত ছিল?
7 ছিল।
7 ছিল, কিন্তু এখন বাজারের পরিস্থিতির কারণে আসলে একটু কমাই দিছেন।
হ্যাঁ, কমাই দিছি।
আসলে ক্রেতা কিরকম? আমি তো আসলে অনেক গরু দেখতে পাচ্ছি এই দিয়াবাড়ি গরু হাটে, মোটামুটি কাস্টমার আছে?
কাস্টমার খুব কম আর কি,
খুব কম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে দিয়াবাড়ি গরুর হাট, যে হাটে আসলে এই বিশাল বড় সাইজের একটি গরু, যার নাম আসলে রাজা বাবু, এবং এই গরুর যিনি মালিক তার একটা স্বপ্ন আসলে এই বাইকটি বিক্রি, সরি এই গরুটি বিক্রি করে তিনি আসলে বাইক কিনবে।
এখন আসে
তো এই গরুটি বিক্রি করার পর আপনার বাইকের টাকার চেয়েও বেশি ইনশাল্লাহ হবে। বাকি টাকায় কি করবেন?
কিছু মানে খাবারের বাকি আছে, খাবার খাওয়ানো হয়েছে, সেগুলো কিছু বাকি আছে,
ও আচ্ছা আচ্ছা, একে যে খাওয়াইছেন বাকি বাকি করে ওই টাকা পরিশোধ করবেন।
কিছু পরিশোধ করবো।
তো ভাই একটু সামনে আসেন। আপনার এই রাজাবাবু মাশাআল্লাহ খুব সুন্দর একটি রাজাবাবু, পয় পরিষ্কার, 4 বছর 4 মাস, 4 মাস পালন করছেন।
4 বছর 4 মাস। জি।
দর্শক দেখতে পাচ্ছেন কোনো আসলে খুঁত নাই নাকি ভাই?
না, খুদ নেই।
কোনো খুঁত নাই, আমি দেখতে পাচ্ছি একদম সুন্দর পয় পরিষ্কার মাশাআল্লাহ। এবং পাগুলা দেখতে পাচ্ছেন দর্শক খুবই সুন্দর, কোনো খুঁত নাই দেখতে পাচ্ছেন। তো এর খাওয়া দাওয়া সম্পর্কে একটু বলবেন ভাই?
কাঁচা ঘাস, ভুসি, ছোলা আর গমের ভাত।
হুম। তো অনেকে তো শুনি আপেল, কমলা, মালটা, দুধ, হ্যাঁ এগুলো খাওয়ান নাই।
না, এগুলো খাওয়ানো হয়নি আর কি। না,
এগুলো আসলে কতটা সত্য যে সবাই যে বলে এগুলা, আপনার কি, যেহেতু আপনার একজন শিক্ষিত ছেলে,
মনে হয় না এগুলো আর কি।
এগুলো মনে হয় না সব মানে একটা প্রচার প্রচার।
প্রচার।
তা আপনি তো কখনো এগুলো খাওয়ান নাই, আপনার ঘাস, কাঁচা ঘাস।
না, আমি খাওয়াই নাই। হ্যাঁ, কাঁচা ঘাস খাওয়া হয়েছে, কাঁচা ঘাস, ভুসি।
তো খাওয়া দাওয়ার এর পিছনে কিরকম খরচ হয় প্রতিদিন?
প্রতিদিন আপনার হাজার, প্রায় হাজার মতো চলে।
প্রায় হাজারের মতন চলে যায় আর কি। যেহেতু এত বড় গরু আসলে, তো এটা তো যাবেই।
জি।
দর্শক এমনি আপনার ফ্যামিলিতে কে কে স্যার?
আমার ফ্যামিলিতে মা বাবা, ভাই।
ভাই বোন আছে। তো ভবিষ্যৎ ইচ্ছে কি ভাই?
ভবিষ্যতে ইচ্ছা খামার করার আর কি।
খামার করার ইচ্ছা কি ষাঁড় গরু না গাভী গরু না সব থাকবে?
ষাঁড় গরু।
ষাঁড় গরু কেন
এখন শখ আর কি।
শখ? তো দেখতে পাচ্ছেন যে এত বড় গরু না আছে, কতদিন আছেন এই হাটে?
আসছি 11 তারিখে।
11 তারিখে আইছেন, তা এখন পর্যন্ত বিক্রি করতে পারেনি এত বড় গরু।
না, বিক্রি করতে পারিনি।
তো ভবিষ্যতে কি বড় গরু পালবেন নাকি না একটু ছোট মাঝারি সাইজের?
একটু মাঝারি আর কি, মাঝারি চলে গেল।
মাঝারি সাইজ গরু কি একটু চাহিদা বেশি?
হ্যাঁ, চাহিদা বেশি।
চাহিদা বেশি, বিক্রি ভালো।
জি।
তো বড় গরু এর আগে পালছেন নাকি এটাই প্রথম?
এইটাই প্রথম।
এটাই প্রথম।
জি।
দর্শক আপনাদের আবার একটু দেখাই গরুটা, তারপর আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। যে ঝিনাইদহের রাজা বাবু, আসলে রাজা বাবুর মতনই গরুটা দেখতে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন রাজাবাবু। তো এই রাজাবাবুরে কোথা থেকে নিয়ে আসছেন? পদ্মা ব্রিজের প্রধান নাকি ভাই?
না, পদ্মা না, যে আপনার যে
আরিচা
আরিচা ঘাট দিয়ে আর কি।
ইয়া ফেরিতে, ফেরিতে আরিচা দিয়া।
হ্যাঁ, ফেরিতে। জি।
পদ্মা সেতু জানেন নেই?
না, পদ্মা সেতু
আহা, রাজাবাবুর একটু পদ্মা সেতু তো ঘুরে নিয়ে আসতেন। হ্যাঁ
এটা হয়নি আর কি।
গাড়ি আসেনি তাই যাচ্ছে,
গাড়ি আসে নাই,
গাড়ি ঘাট পার হয়েছে আমাকে সহজে
আরিচাতে আসলে সুবিধা আর কি। তাই
কমাইতেছে ড্রাইভাররা।
তো ভাই আপনি তো বললেন যে আপনার আসলে স্বপ্ন বড় খামার দেওয়া, তো যেহেতু পড়াশোনা মাশাআল্লাহ অনার্স পর্যন্ত পড়ছেন, তো এছাড়া এখন কি করতেছেন খামারের পাশে?
এখন বাগান আছে বাড়ির সাহেব, লিচু বাগান আছে, কমলা, লিচু বাগান আছে, কমলা বাগান আছে।
বাগান আছে, কিসের বাগান ভাই? ও লিচুর বাগান, কমলা বাগান, মাশাআল্লাহ খুব সুন্দর তো।
জি।
কমলা কি ভাই হয়?
হ্যাঁ, কমলা হয়।
মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি। আমি অবশ্য বাংলাদেশে কমলা নাকি টক হয়, মিষ্টি না?
হ্যাঁ, না মিষ্টি হয়। জি।
যাক যাক ভালো। আর লিচু, লিচু বেচা শেষ?
হ্যাঁ, লিচু লিচু বেচা শেষ।
বেচা শেষ, লাভ হয়েছে তো?
জি। হ্যাঁ, লাভ হয়েছে।
তাই। কমলা
কমলা হবে আর কি সামনে।
সামনে হবে, কিরকম লাভ হয় আসলে লিচু কমলায়?
লাভ আছে।
মানে গরুর থেকে বেশি লাভ না?
হ্যাঁ, গরুর থেকে বেশি লাভ।
গরুর থেকে বেশি লাভ, তাহলে তো ওগুলো করা ভালো গরু।
জি। হ্যাঁ, ওগুলোর পাশাপাশি আর কি খামার।
হ্যাঁ আচ্ছা, ওগুলোর পাশাপাশি গরু পালন করবে। তো ভাই আপনাকে কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
জি।
আপনার ফোন নাম্বার একটু বলে দেন ভাই।
ফোনে নাম্বার 01709079383।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা আবার বলেন।
01709079383।
দর্শক শুনলেন এই ভাইয়ের নাম্বার, কেউ যদি আসলে এই গরুটি পছন্দ করেন তাহলে অবশ্যই আপনার যোগাযোগ করে এই দিয়াবাড়ি গরুর হাট থেকে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটি গরু। তবে আমি আরেকটি কথা বলি, সেটা হচ্ছে একটা আপনার তো একটা টার্গেট আছে যে এত কমে আপনি বিক্রি করবেন না, তাই না? মানে কত হইলে আসলে গরুটা ছেড়ে দিবেন বাজার অনুযায়ী?
আমরা 6 হলে ছেড়ে
5.5 আর কি।
মানে
5.5 6 এরকম।
5.5 বা 5 বা 25, 5.25 এমন।
মানে আপনার দামই তো চাইলেন 5.5, মানে 5 ভাই আপনি যে দাম চাইছেন একবার সর্বনিম্ন, মানে অনেক আছেন একটু বেশি চায়, ওরকম চান নাই, ওরকম চান নেই, কারণ যেটা বিক্রি করবেন সে দামে বলছেন, মানে তারপরে এই যে থেকেও আরো প্রায় 25,000 কমে রাখবেন আপনি।
হ্যাঁ, 5.25 আর কি। জি। না, ওরকম চাইনি আর কি। সেটাই। হ্যাঁ, কমবে। জি।
দর্শক শুনলেন, আসলে অনেকে অনেক টাকা দাম চায়, অনেকে এই গরুটার দাম যেত 12 লাখ 10 লাখ, এটা নিশ্চিত আমি, কিন্তু এই ভাই আসলে যেই টাকা বিক্রি করবে সেই টাকায় বলছে 5.5 লাখ। তারপর যদি কেউ কিনে এখান থেকে আবার কিছু ডিসকাউন্ট আছে, কমায় রাখবে। খুব সুন্দর কথা বলছে ভাই, আমার এই জিনিসটা আসলে ভালো লাগছে ভাই আপনার প্রতি, কারণ অনেকে অনেক বেশি জায়গায় দাম চায়, ডাবল দাম চায় বসে থাকে।
জি।
তো ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই।